আল্লাহ তাআলা আনহা। আপন বাবা চুপ করে বসেছিলেন। ওই সময়তে মা মা বলে নবী আমার চট করে চলে গেলেন মাত্র 6 বছর বয়সে। বিশ্বের নবীজি বললেন, ওগো মা জননী আমার, প্রত্যেকের বাড়িতে বাড়িতে দুটো করে প্রদীপ দেখতে পাওয়া যায়, আর আমাদের বাড়িতে একটাই প্রদীপ কেন দেখতে পাওয়া যায়? প্রদীপ মানে একটু ইশারা তান বুঝেলেন। বিশ্বের নবী বললেন, মা গো, অন্যান্য বাড়িতে তাদেরকে মা বাপ তাদের স্বামী স্ত্রী দুজনাকে দেখতে পাওয়া যায়, তার জন্য বলেছি মা তাদের বাড়িতে দুইটা প্রদীপ, আর আমাদের বাড়িতে মা তুমি একাই, তোমাকে দেখতে পাওয়া যায়, তবে আব্বা কেন দেখতে পায় না গো মা? মা আমিনা কাঁদতে আরম্ভ করে দিলেন। আমিনা দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরতে লাগলো। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলেজার টুকরো বিশ্বের নবীকে নিয়ে তেনার শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। আমিনা বললেন, ওগো আব্বা জান, আপনার নিকটে এক এক করে 6টা বছর কাটিয়ে দিলাম, তবে কোনোদিন আপনার নিকটে আমি ইজাজত চাইনি গো, কোনোদিন কোনো কথাবার্তায় আমি বলিনি গো আব্বা জান। আমিনার দিকে তাকিয়ে আব্দুল মুত্তালিব বললেন, ওগো আমিনা, এমন কি কথা বলবে বলো না কেন? আমিনা বললেন, ওগো আব্বা জান, আপনি আমাদেরকে একটু ইজাজত দিয়ে দেন, আমার মা বাপের বাড়িতে আমার কলেজার টুকরো নবী মোহাম্মদকে আমি সঙ্গে করে নিয়ে যাব। বিশ্বের নবীজিকে ওই আমিনা নিজের মা বাপের দেশে নিয়ে যাওয়ার জন্য ইজাজত নিয়ে নিলেন। আব্দুল মুত্তালিবের দুই চোখ দিয়ে পানি পড়তেছিল। ও আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই আপন বিশ্বের নবীকে কোলের মধ্যে তুলে নিলেন, আর এদিকে উম্মে আইমানকে আব্দুল মুত্তালিব সঙ্গে দিলেন। উম্মে আইমান উটের ওপরে চড়ে যাওয়ার পরে আপন বাবার সঙ্গে সঙ্গে উম্মে আইমান বলে, আমিনা এবার চড়ে যাও। বিশ্বের নবীকে বীজখানে বসিয়ে নিয়ে যখন উম্মে আইমান উটকে বলতে লাগলেন, বলে উট চলো রে, এবার আম্মা মদিনার দিকে চলো। উট কিন্তু থাবা মেরে বসে থেকে গেল, আগে দিকে আর উঠতে চায় না। ওই সমাতে উম্মে আইমান বলে, উট রে, কেন আগে যাবে না বলো না কেন? উট ওই সমাতে আসমানের দিকে মুখটা ছেড়ে আল্লাহকে বলতেছিল তার জবানে, বলে আল্লাহ গো, একবার তুমি আমার জবানটা খুলে দাও, যাতে তোমার বিশ্বের নবীর পরিচয়টা উম্মে আইমানকে আমি দিতে পারি। জোরে বলো। কি ভাই, ঘুম ধরছে নাকি?
অন্যদিকে মন ছটপট করিয়েন না, বুঝলেন? আমি যে জীবনী ধরেছি মন দিয়ে শুনবেন। আর অন্যদিকে দরহান, আর যদি বিড়ি খাইয়ে মনে করবেন কি বিড়ি খেতে যাবো চলে যায়, ও বাহানা করে পালার চেষ্টা করেন না। আজকাল রাতটা যেমন পেয়েছেন বুঝলেন, এই রাত আগামীকাল আর পাবেন না। পাবেন কি? পাবেন ভাই? পাওয়া যাবে না। আপনি সাতও যদি মরেও যিনি দেখেন এই বাড়ি থেকে গার্জেন যে মা চলে গেছেন, আজকে যদি তার ছেলেরা মাথা ঠুকে ঠুকে কেঁদে কেঁদে মরে যায়, তবু কিন্তু মা আসবে না, আসবে? এরকম যে দিন চলে গেল, রাত চলে গেল, এ রাত আর ঘুরে আসবে না। হযরতে উম্মে আইমান যখন এই কথাই বলতেছিল, ওর বলছে, হে উম্মে আইমান, তোমার পিছে যে বাচ্চাটা বসিয়েছো, এই বাচ্চাটা এমন কেউ নাই, উনি হচ্ছেন ইমামুল আম্বিয়া। জোরে বলুন। ইমামের স্থান কোথায়? সামনে, আর মুক্তাদির পিছনে। তো উনি হচ্ছেন ইমামের ইমাম। নবী মুস্তফাকে যতক্ষণ পর্যন্ত তুমি আগে না নিবে, আমি কখনোই যাব না। বিশ্বের নবীকে উম্মে আইমান যেমনি আগে নিলে নিলে, আর বাবা ওই উটটা এত তেজ ধরতে আরম্ভ করলো। আবুয়ার পাহাড়ের নিকটবর্তী যখন হয়ে গেছে, একটি তিন মোহনা রাস্তাতে বাবা চুপ করে উটটাকে নিয়ে দাঁড়িয়ে গেল। উম্মে আইমান উপর থেকে নেমে গেল, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাও আপন নেমে গেলেন। বিশ্বের নবীকে উটের ওপরে রেখে দিয়ে আমিনা উম্মে আইমান টুকটুক করে তিনার স্বামী আব্দুল্লাহর কবরের দিকে চলতে আরম্ভ করে দিল। আমিনা কাঁদতে কাঁদতে চলে যায়, এমনকি উম্মে আইমানও কাঁদতে কাঁদতে রাস্তা ধরে চলে যায়। এদিকে বিশ্বের নবী উটের ওপরে বসেছিলেন। উম্মে আইমান আমিনা একটু দূরে যাওয়ার পরে এমন করে একটা ধুম করে আওয়াজ চলে আসলো কানে উম্মে আইমানের। উম্মে আইমান চট করে আমিনাকে বললেন, ওগো আমিনা, মনে হয় কি বাচ্চা নবী মোহাম্মদ আর উটের উপরে নাই, জমিনের মধ্যে পড়ে গেছে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে কলেজার টুকরো নবী মুস্তাফার কাছে চলে গেলেন। মা আমিনা চট করে নবীকে কোলে তুলে নেওয়ার পরে পা দুখানা ধরে বলতে লাগলেন, ওগো আমার কলেজার টুকরো নবী মোহাম্মদ, বলো তোমার পায়ে কি এক চোট লেগেছে? নবী বললেন, মা গো, একটু চোখের পানিটা বন্ধ করো গো মা, আমার পায়ের মধ্যে চোট লাগেনি। তবে মা একটাই কথা শুনে নাও, আমি যখন তোমার গর্ভে ছিলাম গো মা, ওই সমাতে তুমি যখন রাস্তা দিয়ে চলতে, সেই সমাতে ছোট ছোট পাথরগুলা এমনকি তোমার পায়ে তল থেকে সরে সরে চলে যেত, তোমার পায়ে আঘাত লাগতে দিবে না বলে।
ওগো মা জননী, আমি যখন তোমার গর্ভে ছিলাম গো মা, ওই সমাতে তুমি একদিন কুয়াতে পানি আনতে গেছিলে। ওগো মা, তোমার পেটে পানি তোলার সময় আঘাত লাগবে বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই কুয়ার পানিকে উপরে তুলে দিত, আর পানি ভরে নিয়ে তুমি চলে আসতে, আবার কুয়ার পানি নিচে চলে যেত। তাহলে মা গো আমেনা, ওগো মা জননী আমার, তবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে কষ্ট দিবে না বলে পানি উঠিয়ে দিত, আর আমার কি করে পায়ের মধ্যে আঘাত লাগতে পারে। বিশ্বের নবীজি আমার দয়ার নবী মুস্তফাকে ওই গাছের তলাতে মা আমিনা বসিয়ে দিলেন, আর উম্মে আইমান আর আমিনা কবরে পাহাড়ের উপরে যাওয়ার পরে এত কান্না করেছেন, এত কান্না করেছেন। ও আমার ভাইরা, মা বোনেরা আমার, কোন কোন কিতাবের মধ্যে এটাও লেখে কে বিশ্বের নবীকে মদিনাতে নিয়ে গেলেন, নানা নানির বাড়ি থেকে ওয়াপাস না আসার পরে নবী আবার জিজ্ঞাসা করেছিলেন। আবার কোন কিতাবে এটাই বলতেছে কে বা বিশ্বের নবীকে গাছের তলাতে বসিয়ে দেওয়ার পরে উম্মে আইমান আর আমিনা ওই আবু আব্দুল্লাহর কবরে গিয়ে এত কান্না করেছিলেন, এত কেঁদেছিলেন, এত কেঁদেছিলেন। বিশ্বের নবী আমার টুক টুক করে দেখতেছিলেন। দয়ার নবী মুস্তফা আমার ওই সমাধে আপন বাপজিরা, ভাইরা, মা বোনেরা আমার, দয়ার নবী মোস্তফা দেখছেন মা জননী এত কান্না করেন। ও আমার ভাইরা, মা বোনেরা আমার, দয়ার নবী মোস্তফার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সমাধে দূরে দূরে কাঁদতে কাঁদতে চলে আসতেছিলেন। উম্মে আইমান একদিকে, মা আমিনা একদিকে। দয়ার নবী মোস্তফা আমার হাতখানাকে যেমনি ধরে নিলেন, আর ওই সমাধে হাতটা ধরে নিয়ে বলে, মা গো, একবার তুমি বলো না কেন মা, কেন যাওয়ার সমাতেও কাঁদলে ওই জায়গাতে, আসার সমাতেও কেঁদেছিলে ওই জায়গাতে, কারণটাকে? আমিনা কোনো কথা বললেন না, উম্মে আইমান তারেও আপন কোনো কথা বলল না। ও দয়ার নবীজি বললেন, মা গো, তবে একবার সত্য বলো। মা আমিনা কোনো কথা বললেন না। উম্মে আইমানকে ওই সমাতে নবী বললেন, ওগো ফুফু উম্মে আইমান, আমি বুঝে গেছি কেন এই জায়গাতে মা এত কেঁদেছে।
আমিনাকে উম্মে আইমান বলছে, বাবা মোহাম্মদ বলো, তবে তোমার মা যে কান্না করতেছিল তুমি এমন কি বুঝতে পারলে বলো? বলে আমি এটাই বুঝতে পারলাম, যার স্বামী পৃথিবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, সেই মা কান্নায় ভেঙে পড়ে যায়। আজ দেখলাম আমার মা জননী এত কান্নায় ভেঙে পড়ে গেছে, আমি বুঝতে পেরেছি পৃথিবীতে আমার বাপ আর নাই। জোরে বলো সুবহানাল্লাহ। মা আমিনাকে ওই গাছের তলায় বসিয়ে দিয়ে বিশ্বের নবী আমার কবরে গেলেন ফাতিহা করতে। আব্দুল্লাহর কবর, তিনা নবী মুস্তফার পিতার কবরে 6 বছর বয়সে বিশ্বের নবী আমার ফাতিহা করেছিলেন। আজ আমরা হয়তো মা বাপ মরে যাওয়ার পর কবরে কখনো ফাতিহা করতে যাই না। যাই ভাই? যাই জিয়ারত করতে যাই? খুব কম, 3টা দিন হয়তো যাই, মরার পরে 3 দিন যাই, আর বছরে হয়তো দুদিন যাই ঈদ আর কুরবানি। বলতে চাইছে হাদিস থেকে প্রমাণিত কি ঈদ আর কুরবানির থেকে বড় খুশির দিন যদি বলো তো জুম্মার দিন। সব থেকে বড় খুশির দিন হলো জুম্মার দিন। তুমি জুম্মার নামাজ পড়ে বাড়িতে না প্রবেশ করে তোমার বাপ মা মরে আছে তার কবরে যাও। আল্লাহ বলছেন যদি কোনো ব্যক্তি তার মা বাপের জন্য সূরা আলহামদু কুল হুয়াল্লাহ মানে ইখলাস যাই কিছু যা জানে দোয়া পড়ে আমার দরবারে তার ছেলেরা যা দোয়া চাইবে আমি আল্লাহ সেটাই আমি কবুল করে নিব। ধার করে মৌলবীদেরকে নিয়ে গিয়ে দোয়া না চেয়ে তোমার বাপ মার কবরে তুমি গিয়ে চুপে চুপে কাঁদো। সে প্রত্যেকটা মৃত্যু ব্যক্তি নিজের নিজের কবর থেকে তার ছেলেদের দিকে লক্ষ্য করবে কতক্ষণে আমার কবরে আসবে তারা জিয়ারত করতে, কতক্ষণে দোয়া করতে আসবে, কতক্ষণে তারা ফাতিহা করবে, দান খায়রাত করবে, এই দিকে লক্ষ্য নিয়ে থাকে। বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপন মা জননীর কাছে যেমনি চলে গেলেন, আর আসার পরে দেখছেন তো মা আমিনা ছটফট করতে লেগে গেলেন। আমিনার পেটের মধ্যে একটু বেদনা উঠে গেল। ওই সমাতে বিশ্বের নবীজি মা মা বলে ধরে নেওয়ার পরে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা মোহাম্মদ, আমাকে আর ভালো লাগে না, শরীরটা আমার কেমন লাগে। বিশ্বের নবী আমার দয়ার মা জননীকে ধরে নিলেন, আমিনাকে জমিনের মধ্যে বসিয়ে দিলেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা মোহাম্মদ, আমার মনে গাওয়া দিচ্ছে গো, এবার আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বের নবী আমার যেমনি শুইয়ে দিলেন, ওই সমাতে কখনো পায়ের দিকে নবী মোহাম্মদ হাত লাগান, কখনো মুখের মধ্যে হাতটা লাগিয়ে দেন। দয়ার নবীজি বলেন, মা গো, তোমাকে যদি মক্কাতে না নিয়ে যায় গো মা, ও গো মা, তুমি যদি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাও, তবে কারে আমি মা বলে ডাকবো গো মা? মক্কা নগরের বাচ্চারা যখন মা মা বলে ডাকবে গো মা, আমি তখন কারে মা বলে ডাকবো গো মা? ও গো মা জননী আমার, ও গো আমার গর্ভধারিণী মা, আমি পৃথিবীর দুনিয়াতে আসার পরে আমি আব্বার মুখখানা দেখতে পাইনি, আমি আব্বা আব্বা বলে ডাকতে পাইনি গো মা। তবে মা তুমিও যদি দুনিয়া ছেড়ে যাও, তবে আমি কারে মা বলে ডাকবো গো মা? বিশ্বের নবীজি দয়ার নবী মোস্তফা আমার এইভাবে কথাবার্তা বলতে মা আমিনার নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল। বিশ্বের নবী দেখলেন মা জননী আর পৃথিবী জগতের মধ্যে নাই। দয়ার নবী আমার কাঁদে, উম্মে আইমান একদিকে কান্না করেন। বিশ্বের নবীজি ওই আবুয়ার গলিতে গলিতে দয়ার নবী আমার কেঁদে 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 নওজওয়ানদেরকে ডেকে নেওয়ার পরে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাফন বাবা আবুয়ার পাহাড়ে তার আব্বার কবরের পাশে দেওয়া হলো। ওখানে কবর হয়েছিল কেন? এখানেও একটাই আছে। অনেকে বলে কি নামাজ পড়ে দোয়া করা যায় না, বলে না? নামাজ পড়ে দোয়া করে না, বলে দোয়া করা যাবে না। আচ্ছা, আব্দুল্লাহ পৃথিবী থেকে দুনিয়া থেকে যাওয়ার আগে, নবী আসার আগে আব্দুল্লাহ ওই আবুয়ার পাহাড়ে পেটের বেদনাতে শামদেশে বাণিজ্যে যাওয়ার পরে কিন্তু মক্কায় আসতে পারেননি। তো আব্দুল্লাহ ওই সময় আল্লাহর কাছে দোয়া করেছিলেন কি, হে আল্লাহ, আমার মনে গাওয়া দিচ্ছে কি আর কোনোদিন মক্কায় যেতে পাবো না এবং আমিনার সঙ্গে আর কোনোদিন আমার আলাপ আলোচনা হবে না, তবে আল্লাহ ওই আমিনার মৃত্যু যাতে এই জায়গায় হয় আর আমার পাশেই যাতে আমিনার কবর হয়। মৃত্যুর আগে আব্দুল্লাহ দোয়া করেছিলেন, আল্লাহর দরবারে কবুল হয়েছিল, তাই আমিনার সেই জায়গাতেই আপন মৃত্যু হলো, তার স্বামীর পাশেই তার কবর হলো। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দরবারে কবুল হয়েছিল না হয়নি? তারা হাত তুলেছিল না তোলেনি? আবার এখন কিছু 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 লোকেরা বলছে হাত তুলে দোয়া চাওয়া যায় না। তাহলে আজকে বলুন, এই জায়গাতে আমি যদি হাত না চাই তো কেউ কিছু দিবে?
কিছুই তো দিবে না। একটা ভিখারি যদি দরজাতে এসে দাঁড়িয়ে থাকে তো না চাইলে দিবে? ও কি বলবে? ও তো 4 দিন ধরে 5 দিন ধরে দাঁড়িয়ে থেকে যায় তো কেউ কিছু দিবে না, পানি ঢোকো দিবে না কেমন হয়, যতক্ষণ পর্যন্ত মুখ ফুটে না বলবে আমি আল্লাহর রব্বুল ইজ্জাতের ইবাদত করব, আল্লাহর কাছে দোয়াই যদি না করবো আল্লাহ কি দিবে? যেমন কি একটা লোক বুঝলেন অতি টাকা পয়সাওয়ালা ধনী, কিন্তু দিতে মনে খুব কাঞ্চুসি, যাকে কৃপণতা বলা হয়। কিন্তু তার একটা 16 বৎসরের যুবতী নারী ছিল, একটি মেয়ে, 5 ওয়াক্তের নামাজি পরহেজগার, এমনকি রাত্রিতে উঠে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়তো। জোরে বলো সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়তো, 5 ওয়াক্তের নামাজি ছিল। আর ওই দরজাতেই গিয়ে একটা সওয়ালি গিয়ে সওয়াল করলো, বলে মা যদি কিছু আহার কিছু খাবার থাকে তো আল্লাহর ওয়াস্তে কিছু আমার দান করবে। সঙ্গে সঙ্গে মেয়েটি দুইখানা রুটি নিয়ে এসে মিসকিনকে দান করলো। একটু জোরে বলুন। খাবার আজ আমাদের দিতে কণ্ঠিত মসজিদ মাদ্রাসায় এই যে দিয়েছেন, আজকে এখানে যেমন আপনারা টাকা পয়সা দিচ্ছেন, এটা রুহে মাগফিরাতের কামনার জন্য। যেই টাকাটাই দিবেন এটাই কিয়ামত পর্যন্ত আপনার ধরা থাকবে। এবং আপনার মা বাপ আত্মীয় স্বজন কেউ যদি মরে থাকে, আল্লাহ তাবারক তাআলা এই দানের ওয়াসিলায় আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করবে। এখনো ওই সমাতেই ওই মেয়েটির কাছ থেকে সওয়ালি আপন নেওয়ার পর আল্লাহর কাছে দোয়া করছে, বলে আল্লাহ গো, ওগো পাক পারওয়ারদিগারে আলাম, ওই মেয়েটি আমার দুইখানা যেমন রুটি দান করলো, আল্লাহ গো তার এহানো দানকে তুমি কবুল করে নিও এ আল্লাহ। তবে মেয়েটি যদি কোনোদিন বিপদের মধ্যে পড়ে যায়, এ দানের ওয়াসিলাতে আল্লাহ তুমি তাকে রক্ষা করিও। এহানো দোয়া করে যাওয়ার পরে কিছুক্ষণের পরে ওই আপন মেয়েটির আব্বা কৃপণতা লোকটা আপন বাড়ির ভিতরে যেমনি চলে গেল, তার আব্বা বলল, বেটি রে, ওই লোকটা এমন তোমার নিকটে কি বলতেছিল বেটি বলো? বলে আব্বা গো, ওই লোকটা একদিন নয় দুই দিন নয় কয়েকদিন ধরে অনাহারে ছিল, আমাকে তুমি দুইখানা রুটি খাওয়ার জন্য দিয়েছিলে গো আব্বা, তখন আমার কাছে চাইলো, আমি নিজে না খেয়ে ওই মিসকিনটাকে দান করে দিয়েছি। তার কৃপণতায় আব্বা বাবা চট করে বাড়ির ভিতরে গেল, আর ভিতর থেকে আসার পরে একটা হিসা নিয়ে তার বেটির হাতে এমন করে মারল কপ, সঙ্গে সঙ্গে হাতখানা দুটুকরো হয়ে গেল। ওই বেটিটা কাটা হাতখানা ধরে নিয়ে অঝর নয়নে কাঁদতে লাগিল, কাপড়ের মধ্যে ঢেকে নিয়ে আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, এটাই কি তুমি আমার ভাগ্যে লিখেছিলে, এটাই কি তুমি আমার নসিবে লিখেছিলে? এখনো মিসকিনকে রুটি দান করার অতি ফলে আল্লাহ আমার আব্বা হাতখানা কেটে নিল। তবে আল্লাহ গো, আমি এই বাড়িতে আর বসবাস করব না, আমার দুটা চোখ যেই দিকে যাবে আমি সেই দিকেই চলে যাব। ওই মেয়েটি কাপড়ে হাতখানা ঢেকে নিয়ে আপন কি বাড়ি থেকে বেরিয়ে টুক টুক করে রওনা হয়ে গেল। রাস্তায় চলতে চলতে বহুত দূর যাওয়ার পরে একটি গাছের তলায় বসে বসে কান্না করে আর বলে, আল্লাহ গো, এটাই আমার ভাগ্যে নসিবে ছিল। এমন সমাতে ওই রাস্তা দিয়ে একটা লোক চলতেছিল, ওই লোকটার নজরটা মেয়েটির দিকে পড়ে গেল। মেয়েটির চেহারা আল্লাহ এত সুন্দর দিয়েছিল, পরহেজগার মুত্তাকি পাঁচ ওয়াক্তের নামাজি ছিল। ওই মেয়েটি বাবা কেঁদে যায়, চোখের পানি ঝরঝর করে জড়ে যায়। ওই লোকটা মেয়েটিকে দেখার পরে মেয়েটিকে বলল, শোনো, কেন কান্না করো? তেহেন আশপাশে কোনো লোক দেখতে পাওয়া যায় না, কোনো মানুষ দেখতে পাওয়া যায় না গো, তবে কেন কান্না করো? মেয়েটি কোনো কথাই বলে না, কাপড়ের মধ্যে হাত কানাকে লিপটে নিয়ে চুপচাপ করে কান্না করে। দ্বিতীয়বার বলল, তবু কোনো কথা বলল না। তৃতীয়বারে ওই ব্যক্তি বলল, রে শুনো রমণী, ও গো মা জননী, তোমার কি বিবাহ হয়েছে বলো? মেয়েটি বলল, না না, আমার বিয়ে হয়নি। তখন সঙ্গে সঙ্গে লোকটা বলল, তবে তুমি আজকে আমার বাড়ি চলো, আমার সঙ্গে যাবে কি বলো? মেয়েটি যেতে বাবা রাজি হয়ে গেল। মেয়েটি তার পিছনে পিছনে চলতে লাগলো, কাটা হাতটাকে কাপড়ে ঢেকে নিয়ে আসি, হাউমাউ করে কাঁদতে ছিল, তবু বলে না আমার হাত কাটা। মেয়েটিকে বাড়ি নিয়ে যাওয়ার পরে অন্য একটার ঘরে বসতে দিয়ে দিল। ওই লোকটার একটা পুত্র সন্তান ছিল। লোকটা মনে মনে এরাদা করেছিল, আল্লাহ গো, আমি যদি একটা সুন্দর মেয়ে দেখতে পাই, ওই মেয়েটির সঙ্গে আমার ছেলের বিবাহ দিব, তবে এক পয়সাও আমি পণ নিব না। ও এরাদা করেছিল, আল্লাহ আমি যদি সুন্দরী মেয়ে পাই, ওই মেয়েটির সঙ্গে আমার ছেলের বিবাহ দিব, তবে এক পয়সাও আমি পণ নিব না। তবে বলুন, আমাদের দেশের মধ্যে পণ নেওয়া আছে না নাই? বেশি বেশি করে যদি বেটার বিহা দিয়ে দেয়, যদি 1 লাখ টাকা যদি না পাই, তো দেখবেন ওই মেয়েটির সঙ্গে তার বেটার বিয়ে হবে না। মনে হচ্ছে আল্লাহর কাছ থেকে 70,000 টাকায় কিনে থুয়েছে, 30,000 টাকা লাভ করবে। বুঝেছে? এ পণ নেওয়া তোমাকে খাইসাব দিতে হবে।
এহারও আপন ওই মেয়েটিকে আপন সেই ছেলেটার সঙ্গে যখন বিবাহ দিল, প্রত্যেকটা দেখবেন আমাদের দেশের মধ্যে একটা চরটিও আছে কি, বিয়ে করে ছেলে যখন মেয়েকে নিয়ে যায় তার আগে আগে চৌকিতে বসে একটা খাবার খাওয়াই, এক অপরকে খাওয়াই, খাওয়াই না? স্বামী স্ত্রী দুজনাকে খাওয়া খাওয়ি করে কি মেল মহব্বত যাতে হয়। ওই সমাধে আপন বাবা ওই মেয়েটি ছেলেটার সামনে যখন খাবার তুলে দিল, আর ছেলেটি চট করে খাবার নিয়ে মেয়েটির মুখের দিকে নিয়ে গেল। মেয়েটি কান্দে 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 মুখটা বন্ধ করে নিল। তার স্বামী বলল, বিবি রে, কেন তুমি কান্দে কান্দে মুখ বন্ধ করে নিলে? একবার তুমি বলো না কেন, কেন তুমি এভাবে চোখের পানি ফেলে যাও? আজ থেকে তোমার হইলাম আমি স্বামী, আর তুমি হচ্ছ আমার আজ থেকে বিবি। তবে এমন কোন দুঃখ যদি আছে তুমি আমারে বলো। মেয়েটি কোনো কথা বলে নাই, তবে বলে, আল্লাহ গো, এখন আমি বাম হাতে আমার স্বামীর মুখে কি করে আমি খাবার তুলে দিব গো আল্লাহ? এটাই তুমি আমার ভাগ্যে লিখেছিলে কি আমি অর্থটা দান খায়রাত করার অতি ফলে ওই আব্বাই আমার হাত কানা কেটে নিল। আহানো বাবা, ওই মেয়েটি বলে কান্না করতেছিল। এমন সমাধে গাইবি আওয়াজ দিয়ে মেয়েটিকে বলতেছিল, আল্লাহ বলে, মন্দিরে তুমি এভাবে আর কেঁদো না, কেঁদো না, চোখের পানি একটু বন্ধ করো। ওই কাপড়ের ভিতর থেকে বিসমিল্লাহ বলে একবার হাতটি বের করো, আমি আল্লাহ তোমার পুনরায় আবার হাত দিয়ে দিব। আল্লাহ পারে না, পারে না? আল্লাহ সব কিছু পারে। এক্ষুনি চাহি তো সব কয়টাকে এক্ষুনি শেষ করবো বললে হবে না, হবে না? কিন্তু বিশ্বাসটা রেখেছি, কিন্তু আমরা বিশ্বাস করা সত্ত্বেও কিন্তু আমরা পালন করতে পারছি না। পারছি কি? কাপড়ের ভিতর থেকে যেমন হাতটা বিসমিল্লাহ বলে মেয়েটি বের করলো, সঙ্গে সঙ্গে পুনরায় আল্লাহ তাবারক তাআলা আবার হাত আগেকার মতোই দিয়ে দিল। কেন? দানের ওয়াসিলাই। এহানো দান আজ আমরা হয়তো খুব কণ্ঠিত করি, কিন্তু আমি বলবো ভাই কি আপনার বাড়িতে যদি ছোট ছোট ছেলে মেয়ে থাকে তাদের হাত দ্বারাতে ভিক দেওয়ার চেষ্টা করান। আপনার মেয়ে আছে, মেয়ের হাত দিয়ে ভিক দেওয়া করালেন, দেখবেন ওই মেয়েটি আস্তে আস্তে বড় হওয়ার পর শ্বশুর বাড়ি যখন যাবে তখন দেখবেন ওই মেয়েটির আবদার থাকবে দান করা, থাকবে না, থাকবে না? যে ছেলেটা আপনার বাড়িতে ছেলে আছে ওই ছেলেকে যদি আপনি ছোট থেকে দান করা করান তো দেখবেন বড় হওয়ার পরে তার হাতটা দানের দিকে থাকবে। ওই জন্য দেখবেন বেশি বেশি মা বোনরা আল্লাহর ওয়াস্তে, এমনকি আল্লাহ তাদেরকে দিল সত্যি বাস্তবতা তাদের নরম, তারা টাকা পয়সা দান জালসা মেলা দিয়ে বহুত জায়গাতে দেখি, এই জায়গায় বলে নয়, আপনার এই জায়গাতে বহুতবার 2-3 বছর আগে এসেছি, ইনশাআল্লাহ সেখানেও দেখেছি। সত্যি বাস্তবত আল্লাহ তাবারক তাআলা এমন মা বোনদের দিল এত নরম দিয়েছে কি তারা দেখবেন ভিখারি মিসকিন যদি করে কেউ আসে খুব কম ঘোরাঘুরি করে। তবে আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে হাদিস ও কোরআন দিকে লক্ষ্য করে নিয়ে যাওয়া তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলুন আমিন। তবে একবার ভক্তি ভরে জোরে সোরে দরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তবে বাপজিরা ভাইরা আমার, মৃত্যুকে স্মরণ করুন, আখিরাতকে চিন্তা করুন, জাহান্নামের আগুনকে স্মরণ করে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাবারক তাআলা বলেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন তোমরা অতক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ পর্যন্ত তোমরা পাক্কা মুমিন মুসলমান না হবে। জোরে বলো সুবহানাল্লাহ। মৃত্যু ব্যক্তিকে যখন কবরে নামা হয়।